হ্যালো গাইস, আমি বিথি বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে একটা মিনি ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, কেউ স্কিপ করো না, চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইদিকে দেখো প্রচুর গরম পড়েছে, আর এদিকে দেখো আমার মুখে, গলায়, বুকে সারা জায়গায় গরম গোটা ঘামাচি বেরিয়ে গেছে, কিছুই ভালো লাগছে না। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো তোমরা, এতটাই অতিরিক্ত গরম পড়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমাকে কাকিমা শাড়ি পরিয়ে দিচ্ছে। তো আমি শাড়ি অতটা ভালো পরতে পারি না, যারা আমার video দেখেছো তারা দেখবে শাড়ি ঠিকঠাক করে আমি পরতে পারি না। তো কাকিমা খুব সুন্দর শাড়ি পরে, খুব সুন্দর সাজায়ও ঠিক। তো এখানে দেখতেই পাচ্ছ আমাকে আট পরে শাড়ি পরিয়ে দিয়েছে। তো আজকে আছে আমার 25শে, আজকের ডেটটা আছে 25শে বৈশাখ, এই দিন হচ্ছে আমার বিবাহবার্ষিকী, তো অ্যানিভার্সারি বলতে পারো। তো যাই হোক, এখানে দেখো সারাদিন কোনো আয়োজন ছিল না, মনটাও মরা মরা ছিল, যেহেতু তোমাদের দাদাভাই ছিল না। তো যাই হোক, তারপরে তোমাদের দাদাভাই চলে আসলো। তারপরে এদিকে এই কাকিমা এসেছে, এসে দেখো সব পুরো অ্যারেঞ্জটা করেছে এই কাকিমাই। এসে এখন আমাকে দেখো শাড়ি পরিয়ে চুল বেঁধে দিচ্ছে। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো তারপরে তোমাদের দাদাভাই গেল একটু মিষ্টি আনতে, তো যে মিষ্টিটা নিয়ে আসো। তো এখানে দেখো কাকিমা হচ্ছে চুল বাঁধছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর সাজায়। তো কাকিমা মানে বলতে পারো কিন্তু বন্ধুই বলতে পারো, বন্ধুর মতনই মিশি, পুরো ফ্রি মাইন্ডে, খুব ভালো উনি, আমাদের পাশেই থাকে। আর হ্যাঁ, তোমাদের বলে দিই যে এইটা আমাদের নিজস্ব বাড়ি নয়, যারা জানো না তাদের বলছি, এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি। তো দেখতেই পারছো। তো অনেকেই হয়তো জানো না যে আমার এটা নিজস্ব বাড়ি নয়, এটা হচ্ছে আমাদের ভাড়া বাড়ি। তো এখানে যাদের সাথে থাকি, মানে দাদা মানে বৌদি বা কাকিমা, তারা খুবই ভালো, খুবই ভালোবাসে আমাকে। তো তারা দেখতেই পারছো আজকে অ্যানিভার্সারি আছে বলে তো ওরাই সব অ্যারেঞ্জটা করেছে। তো এর আগে এতদিন তোমাদের দাদাভাইয়ের সাথে কাটিয়েছি, এর আগে কোনো দিন আমার এরকমভাবে হয়নি, তো এই প্রথম বলতে পারো। তো আমারও খুব ভালোও লাগছিলো, সারাদিন কোনো ইয়ে ছিল না। তো আবার একটুখানি মানে দুঃখ হচ্ছিলো, এটা আনন্দ হচ্ছে, আনন্দই বলতে পারো যে এর আগে কোনো দিন আমার হয়নি, সেখানে ওরা নিজের লোক করেনি, কিন্তু ওরা পুরো অ্যারেঞ্জটা করছে। তো তোমাদের দাদা ভাইও মানে একটু লজ্জাই লাগছিলো ওর, যেহেতু এরকম আগে কোনো দিন হয়নি, ও লজ্জা পাচ্ছিলো। তারপরে কাকিমা দেখো না এদিকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আমাকে ফুল এদিকে ইয়ে দিয়ে সব গুছিয়ে নিয়েছে। আর এদিকে দেখো না কপালে মপালে মানে মেকআপটা করেছে খুব সুন্দর, কিন্তু তোমার এত আইশ্যাডো এত ইয়ে দিয়েছে, দেখো মাথায় দেখো দেখতেই পাচ্ছ জুঁই ফুল দিয়েছে, জুঁই ফুল না সরি, এটা হচ্ছে কি সূর্যমুখী ফুল প্লাস্টিকের। আর এদিকে হচ্ছে গোল্ডেন একটা গোলাপ ফুল দিয়েছে মাথায়। তো খুবই ভালো লাগছে সাজতে না, আমার খুব ভালোই লাগে, কিন্তু আমি নিজে সাজতে পারি না।
কেউ সাজালে বা কারোর সাজ দেখতে খুবই ভালো লাগে। এই যে উনি আমাকে একটু আইশ্যাডো, কাজল এগুলো পরিয়ে দিচ্ছে, তো দেখতেই পারছো। তারপরে আমি বলেছি বেশি মেকআপ করতে না, তো হালকা মেকআপই উনি করে দিচ্ছে আমাকে। আর ক্যামেরাটা ধরেছে হচ্ছে আমার এক পাশে এক মানে মেয়ের মতনই বলতে পারো, বাচ্চা মেয়ে, ও ক্যামেরাটা ধরেছে, যেহেতু ক্যামেরা ধরার লোক ছিল না। তারপরে এইদিকে দেখো না কাকিমার গায়ে পা লেগে গেছে, তো আমি প্রণাম করতে যাচ্ছিলাম, বলছে ও কোনো অসুবিধা হবে না, কী আছে। তাই আমি বলছি না একটু আসি প্রণাম করে নিতে, বলছে না না কোনো ব্যাপার না। তারপরে দেখে কেন কী সমস্ত লাগাচ্ছে, আমি নামও জানি না ঠিক, হ্যাঁ উনি আমাকে করে দিচ্ছে। তারপরে যে চিকচিক কী হয় না, তো সেইগুলোও দিয়ে দিল একটু চোখের উপরে। তারপরে আবার কী বলে যেন এটাকে, হাইলাইটার, তো সেটাও উনি আমাকে দিয়ে দিচ্ছে। আর এইদিকে দেখো আমার ছেলে গেছিলো খেলতে, এই যে খেলে এখন ঘরে এসছে, হ্যাঁ পড়া হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে এই যে এখন ঘরে এসছে খেলতে। এসে আমার ছেলে বলছে ও বাবা মাকে তো চেনাই যাচ্ছে না, কেমন লাগছে, তো পুরো মনে হচ্ছে ভূতনি। ও আর কি মারছে, বলছে ভালো লাগছে না তোর মাকে? কাকিমা আবার বলছে এত কষ্ট করে সাজাচ্ছে, বলছে হ্যাঁ খুব সুন্দর লাগছে মাকে। তারপরে এখানে দেখো কেক নিয়ে এসেছে, হ্যাঁ তারপরে আছে তোমার ফুল নিয়ে এসেছে, মালা মানে রজনীগন্ধার মালা নিয়ে এসেছে। এইবার দেখো এখানে মালা বদল করে সব বলছে, আর আমার কেমন লজ্জাও লাগছে আবার হাসিও আসছে, তো আমি এদিকে হাসছি। আর তোমাদের দাদাভাই এখানে দাড়ি মানে শেভিং করেনি বলে বলে কেমন লাগছে, কোনো অসুবিধা নেই, বলছি যে এত আয়োজন হবে আমরা বুঝতে পারিনি, আগে যেহেতু কোনো দিন হয়নি আমাদের এরকম। তারপর দেখো এখানে আমাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই, তো দেখতেই পারছো। তারপরে এখানে দেখো গাঁদা ফুলের পাপড়িগুলো পুরো আমার গায়ে মাথায় ছড়িয়ে দিচ্ছে, আর আমার এত হাসি পাচ্ছে, এদিকে লজ্জাও লাগছে, কি বলবো। তারপরে দেখো এখানে দেখো কাকিমারা আছে ক্যাডবেরি দিচ্ছে দুজনের হাতেই দুটো করে, তো একটু বলে দেখতেই পারছো। তারপরে হচ্ছে এখানে দেখো মানে সবাই যেহেতু এসেছে, তো তার জন্য এই যে সব দেখতেই পাচ্ছ সব বৌদিরা কাকিমারা এসেছে, তো এদের জন্যই আজকে এই জিনিসটা হয়েছে। তো আমি খুবই লাকি বলতে পারো যে আগে কোনো দিন যেটা হয়নি সেটা এবছর আমার হয়েছে। এতদিন তোমাদের দাদার সাথে কাটিয়েছি, তাও কোনো দিন এখন এইভাবে সেলিব্রেশন করা হয়নি আমার বিবাহবার্ষিকী। তো দেখো এখানে কেক কাটিং হচ্ছে। তো আমাদের হয়েছে কি জানো, আগে কেক কাটিং হয়েছে, তারপরে তোমার হচ্ছে সিঁদুর পরানো মালা বদল হয়েছে, তো উলট পালট হয়ে গেছে যেহেতু আগে হয়নি। তো যাই হোক ওরা বলছে কিছু অসুবিধা হবে না, করে নাও। তো দেখতেই পাচ্ছ এখানে কেক কাটিং হলো। তারপর তোমাদের দাদাভাই আগে আমাকে খাইয়ে দিয়েছে, তারপরে আমি খাইয়ে দিলাম। তারপরে এদিকে সবাইকে খাইয়ে দিচ্ছে, আমার ছেলেকে আগে খাওয়ালাম, তো যেহেতু ক্যামেরাটা ধরেছে তো দেখা যাচ্ছে না ওকে। তারপরে দেখো তারপর এক এক করে সবাইকে কেক নিয়ে খাইয়ে দিচ্ছি, তো দেখতেই পারছো এই যে সব। তারপরে এই কাকিমা নিয়ে এই যে দুজনে মিলে আমাকে একটু খাইয়ে দিল। আর ওই পাশের বৌদি বলছে আজকে আমার নিরামিষ, আজকে কেক খাবো না, আমি কালকে খাবো। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমি প্রণাম করে নিচ্ছি, যেহেতু প্রণাম করতে ভুলে গেছি, যেহেতু জানি না। তারপর কাকিমা বলছে প্রণাম করো, তারপরে আমি প্রণাম করেই যাচ্ছি। এইবার ওরা বলছে আশীর্বাদের পয়সা দাও, মজা করছে। আমি আবার বলছি না না কিছু লাগবে না, এইটা হয়েছে এটাই অনেক বড়। তারপর একটু মালা ইয়ে করে ফটো তুলে নিলাম আমরা সুন্দর করে নিয়ে, আবার তোমাদের দাদাভাইকে প্রণাম করলাম, দেখতেই পাচ্ছ ফটো টটো তোলার পরে। হ্যাঁ, আর আমার খুব মানে হাসি আসছিলো বলতে হচ্ছিলো, আনন্দ ভালোও লাগছিলো। তারপরে তোমাদের দাদাভাই দেখো এদিকে মিষ্টি নিয়ে এসেছে, যেহেতু সবাই এসেছে শুধু কেক তো দেওয়া যায় না। তারপর সবাই করে পিস পিস করে কাকিমা কেক কেটে দিল, আর আমি মিষ্টি দিয়ে সবাইকে দিয়ে দিলাম যে মিষ্টি মুখ করুক। এই বিবাহবার্ষিকীটা খুবই আনন্দ কেটেছে। আর আমাদের বিবাহবার্ষিকী মানে ইসে তোমার বিয়েতে সেইভাবে কোনো অনুষ্ঠান হয়নি যেহেতু, হ্যাঁ, একদিন আমার লাভ স্টোরি তোমাদের সবাইকে শেয়ার করবো, তোমরা কমেন্ট করো যদি তোমরা শুনতে চাও, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো গাইজ দেখো আমার লুকটা কেমন লাগছে, খুব সুন্দর সাজিয়েছে, আমার তো খুব ভালো লাগছে হালকা হালকার উপরে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো টাটা।